হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি দুপুর থেকে একটা ভিডিও শুরু করলাম, তাই ভাবলাম দুপুর থেকে আজকে আমি কি রান্না করছি না করছি সেগুলোই আজকে না হয় আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি রান্না করছি রুই মাছ। প্রথমেই কিন্তু রুই মাছগুলো লবণ আর মরিচ সাথে একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আজকে রুই মাছগুলো আমি ভেজে নেব, একটা সবজি দিয়ে রান্না করব। রুই মাছ ভেজে সবজি দিয়ে রান্না খেতে বেশ লাগে। আর আজকে আমি সবজি রান্না করছি কি জানেন, আমার খুব পছন্দের একটা সবজি, যেটা শীতের শুরু থেকেই পাওয়া যায় আর শীতের শেষ পর্যন্ত থাকে। আর সেই সবজিটার নাম হচ্ছে সিম। সিম আমার ভীষণ পছন্দ। সিম শুরু থেকেই পাওয়া যায়, আর যখন শুরু হয় মানে সিমের সিজনটা থাকে, আমি সিমের তরকারি, সিমের ভাজি, সিমের চচ্চড়ি, এমনকি সিমের ভর্তাও খুবই পছন্দ করি। আমি জানি সিম অনেকেই পছন্দ করে, এই সবজিটা অনেকের খুব প্রিয়। আর শীতের সবজিগুলো কিন্তু সব কিছুই খুবই ভালো লাগে, যেমন সিম, মূলা, টমেটো, মানে আরও নানান রকমের ফুলকপি, অনেক সবজি পাওয়া যায়। বিশেষ করে আমার এই শীতের সিজনটা খুবই ভালো লাগে। অনেক মজার মজার সবজি উঠে বাজারে, আর মজার মজার খাবারও খাওয়া যায়। আর শীতের মধ্যে না সবজি মানে রান্না করে রাখলে নষ্টও হয় না, তাই শীতের সিজনটা আমার কাছে খুব ভালো লাগে। আর এভাবে সিম রান্না করে হয়তো সবাই খান, এটা দেখানোর কোনো কিছু নাই। আমি জাস্ট যেভাবে দুপুরবেলা আজকে রান্না করলাম সেটা একটু শেয়ার করলাম। আপনারাও হয়তো এইরকমভাবেই সিমটা রান্না করে থাকেন। আমি আজকে এই সিমের মধ্যে কিন্তু ধনিয়া পাতা দিতে একদম ভুলি নাই, কারণ সিম থাকবে ধনিয়া পাতা থাকবে না তা কি হয়। প্রথমে কিন্তু রুই মাছটা আমি ভালো করে দিয়ে দিলাম, আর এখানে কিন্তু ঝোলের পানিও দেওয়া হয়ে গেছে, সেটা আপনারা হয়তো লক্ষ্য করেছেন। তারপরে দিয়ে দিয়েছি মাছ, আর এখন দিলাম আমার সবচেয়ে প্রিয় ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমার কেন যেন অনেক পছন্দ, সব কিছু ধনিয়া পাতা ভর্তা, ধনিয়া পাতা তরকারিতে না দিলে কেমন যেন লাগে, তরকারিটার টেস্টটাই আসে না। যাই হোক, আমার সিমের তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। এদিকে আমি রান্না করছি মূলা শাক। মূলা শাক ভাজিটা অনেকেরই ভালো লাগে, আবার অনেকের কাছে গন্ধ লাগে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যেই কিন্তু মূলা শাক ভাজি করে খাই। আর মূলা শাক ভাজি করতে গেলে না আমার কাছে মানে অনেকে চিংড়ি মাছ দেয়, অনেকে দেয় না। আজকে কিন্তু আমি একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
প্রথমে একটা কড়াই বসাই দিছি আমি চুলাতে। তারপরে এখানে কিন্তু মরিচ, পেঁয়াজ আর রসুনটা ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর মাছ দিয়েছি, সামান্য একটু হলুদ দিলাম যেন মাছের কালারটা সুন্দর দেখা যায় এই জন্যে। সাথে একটু লবণ দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি যে ঝেঁকে রেখেছিলাম যে মূলা শাকটা পানি ছাঁকার জন্যে, সেই মূলা শাকগুলো দিয়ে দিলাম। আমার কাছে মূলা শাকটা যেমন খুব ভালো লাগে, ঠিক তেমনই মূলার তরকারিও খেতে বেশ লাগে। আমি কিন্তু মাঝে মধ্যেই মূলার তরকারিটা শুটকি দিয়েই খাই। অনেকেও হয়তো মূলা খান না গন্ধের জন্যে, আবার অনেকে খুব পছন্দ করে শুটকি দিয়ে বা ইলিশ মাছ দিয়েও কিন্তু মূলা খেতে বেশ লাগে। আমার কাছে দুইটাই ভালো লাগে, মূলা শাকও ভালো লাগে, মূলা তরকারিটাও ভালো লাগে। অনেকের ভালো লাগে, অনেকের রুচি একরকম হয়, অনেকের হয় না, সেটা তো আর কিছু নাই। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মূলা শাকটাও ভাজি করা হয়ে গেছে। আজকে আমার রান্না মানে দুপুরের রান্নাগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। রান্না যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যে আমি একটা করে ভিডিও ছাড়ি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।